নিয়েছিল সেই টাকা ফেরত না দিয়ে উল্টো বৃদ্ধের কাছ থেকেই সুদের নামে বাড়তি অর্থ দাবি করেন। দাবিকৃত টাকা না পেয়ে ওই ব্যক্তি ও তার সহযোগী আলী আকবরকে প্রকাশ্যে বিদ্যুতের খুঁটিতে বেঁধে নির্মমভাবে মারধর করেন। বন্ধুরা, এরকমই একটা ঘটনা ঘটছে কুমিল্লার চান্দিনা রসুলপুর গ্রামে। বন্ধুরা, এ বিষয় নিয়ে আপনাদের মতামত কি জানান। বন্ধুরা, এরকমই একটা ঘটনা যে গ্রামে ঘটছিল, এরকম খুবই অমানবিক একটা নির্যাতন ঘটনা ঘটছে। তো বন্ধুরা, ওইখানে ঘটনায় স্থানীয়দের মধ্যে খুব আতঙ্কের সৃষ্টি হয়েছে। তারা এই বর্বরতার বিচার দাবি করতেছে এবং বলেন যে একজন বৃদ্ধ মানুষকে এইভাবে নির্যাতন করা সভ্য সমাজের লজ্জার বিষয়। তো বন্ধুরা, এ বিষয় নিয়ে আপনাদের মতামত কি? আর আপনারা স্ক্রিনে যে লোকটাকে দেখতে পারতেছেন তিনি এই ঘটনাটা ঘটাইছে। সুদের টাকার জন্য তিনি এই বৃদ্ধ লোকটাকে খুঁটির মধ্যে বেঁধে এরকমভাবে নির্মমভাবে অত্যাচার করতেছেন, নির্যাতন করতেছে। তো বন্ধুরা, এ বিষয় নিয়ে আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। আমার কথা হইল, যদি টাকা পাস তাহলে টাকা পাবি, সমস্যা নেই, কিন্তু এমন বৃদ্ধ লোককে এরকমভাবে নির্যাতন করা খুবই অন্যায় হয়েছে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি তা জানাতে পারেন কমেন্ট বক্সে। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এরকমই ঘটনা জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করুন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।